Kaji Najrul Islam এবছর দু হাজার চব্বিশে তার একশো পঁচিশতম জন্মবার্ষিকী হিসাবে পশ্চিমবঙ্গ তথ্য ও সংস্কৃতি বিভাগ এবং বাংলাদেশও তার জন্মজয়ন্তী নজরুল জন্মজয়ন্তী দু হাজার চব্বিশ হিসাবে পালন করছে। এই জন্য এই বছর নজরুল তীর্থ খুব সুন্দর করে আলোকসজ্জায় সেজে উঠেছে। এখানে প্রতিদিন বিকাল থেকে শুরু হবে অনুষ্ঠান। অনুষ্ঠানের মধ্যে থাকছে নাচ, গান ও নাট্যমঞ্চ। কাজী নজরুল ইসলাম ছিলেন একজন প্রখ্যাত লেখক ও সঙ্গীত রচয়িতা। তার লেখা ও সুর করা প্রায় চার হাজারটিরও বেশি গানের সংগ্রহকে নজরুল গীতি বলা হয় এবং আজও বাংলাভাষী জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক জনপ্রিয় হিসাবে তিনি পরিচিতি লাভ পেয়েছেন। তিনি বিভিন্ন প্রবন্ধ, উপন্যাস এবং ছোট গল্পও লিখেছেন। এগুলি প্রেম এবং রোমান্স থেকে আধ্যাত্মিকতা এবং স্বাধীনতা পর্যন্ত বিভিন্ন বিষয়ের উপর স্পর্শ করেছে তার লেখা। তার সাহিত্যকর্ম তাকে বাংলায় বিদ্রোহী কবি বা বিদ্রোহী কবি উপাধিতে ভূষিত করা হয়। কাজী নজরুল ইসলামের এই দিনটিকে স্মরণ করে রাখতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলগুলিতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজিত হয়েছে। এছাড়াও প্রতিবেশী দেশ বাংলাদেশেও তার জন্মবার্ষিকী পালিত হয় প্রতি বছর নিয়ম করে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীদের জন্য নজরুল ইসলামের কাজ ছিল অনুপ্রেরণার উৎস। তিনি দেশের জাতীয় কবি হিসাবেও সম্মানিত হয়েছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তাকে রাষ্ট্রীয় সম্মানে ঢাকায় নিয়ে আসেন একটা সময়ে। তারপর থেকেই নজরুল ইসলাম ও তার পরিবার উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সরকারের বিশেষ আমন্ত্রণে চলে আসেন স্থায়ীভাবে। আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে পশ্চিমবঙ্গের আসানসোলের চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন একটি মুসলিম পরিবারে। কাজী নজরুল ইসলামের জীবনে দারিদ্র্য, অত্যাচার, নিপীড়ন এগুলোই ছিল তার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই জন্য তিনি মানুষের মনের মধ্যে প্রবেশ করে মানুষের জন্য, নিপীড়িত মানুষের জন্য তিনি লিখেছিলেন অসংখ্য লেখা। তার মধ্যে গান, কবিতা ও বিভিন্ন ধরনের বিদ্রোহী লেখা।
তার জীবন শুরু হয়েছিল অকিঞ্চিৎকর পরিবেশের মধ্যে দিয়ে। স্কুলের গণ্ডি পার হওয়ার আগেই উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিনি ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতেও যোগ দিয়েছিলেন। মুসলিম পরিবারের সন্তান এবং শৈশবে ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্মনিরপেক্ষ সত্তা নিয়ে। একই সঙ্গে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি বিদ্রোহী সত্তা। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তাকে রাজদ্রোহিতার অপরাধে কারাবন্দীও করেছিল। তিনি ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে অবিভক্ত ভারতের বিদ্রোহী কবি হিসাবেও পরিচিতি লাভ করেছিলেন। বিংশ শতাব্দীর বাঙালির মননে কাজী নজরুল ইসলামের মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। বাংলাদেশে তাকে জাতীয় কবি হিসাবেও মর্যাদা দেওয়া হয়। তার কবিতা ও গানের জনপ্রিয়তা বাংলাভাষী পাঠকের মধ্যে তুঙ্গস্পর্শী। তার মানবিকতা, ঔপনিবেশিক শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে দ্রোহ, ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধতাবোধ এবং নারী পুরুষের সমতার বন্দনা প্রায় একশত বছর যাবৎ বাঙালির মানসপীঠ গঠনে ভূমিকা রেখে চলেছেন। তিনি তার কর্মজীবনে সাংবাদিকতাও বহুদিন ধরে করেছিলেন। লেখালেখি, উপন্যাস, গল্প, কবিতা, গান এই সমস্তর সঙ্গে তিনি একটি সমাজ সংস্কারেরও কাজ করতে থাকেন। এইভাবে তিনি ধীরে ধীরে মানুষের কাছে খুব প্রিয় হয়ে উঠেছিলেন। তার নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন একাডেমিও তৈরি হয়েছে। ভারতবর্ষে পশ্চিমবঙ্গ রাজ্যের চুরুলিয়ায় নজরুল একাডেমি নামে একটি বেসরকারি নজরুল চর্চা কেন্দ্র আছে। চুরুলিয়ার কাছে আসানসোল মহানগরে দু হাজার বারো সালে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে। আসানসোলের কাছেই দুর্গাপুর মহানগরের লাগোয়া আন্তর্জাতিক বিমানবন্দরটিও তার নামেই রাখা হয়েছে। এইভাবে পশ্চিমবঙ্গ সরকার তাকে বিভিন্নভাবে সম্মান জানাবার উদ্দেশ্যে সড়ক ও রেল স্টেশনের নামও কিন্তু তার নামে নামাঙ্কিত করেছে। কাজী নজরুল ইসলামের অবদানের এইভাবে আলোচনা করে কয়েক মিনিটে শেষ করা পসিবল নয়, তাই ভিডিওটি আমরা সংক্ষিপ্ত করেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তীতে আমরা আরও অনেক বড় করে এই কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসব।